ঘুড়ি ওড়ানোর লাইলনের প্রাণঘাতী সুতোয় করুণ পরিণতি শান্তিপুরের এক ব্যবসায়ীর। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. শান্তিপুরে রথযাত্রা মানে ঘুড়ির উৎসব, কিন্তু বর্তমানে ব্যবহৃত প্লাস্টিক বা নাইলনের সুতো এতটাই বিপজ্জনক যে তা শিশু, বৃদ্ধ, এমনকি পশু পাখিদের জীবনকে বিপন্ন করে তুলছে। যে কোনো মুহূর্তে ঘটছে দুর্ঘটনা, এমনকি বৈদ্যুতিক তারে এই সুতো জড়িয়ে ক্রমশ মারা যাচ্ছে প্রচুর পাখিও। আজ তেমনই এই সুতোর জন্যে মর্মান্তিক এক পরিণতি হলো এক স্থানীয় ব্যবসায়ী। জানা যায়, নদিয়ার শান্তিপুরের ফুলিয়া বাজার থেকে বাড়ি ফেরার পথে বাইকে চড়ে যাওয়ার সময় হঠাৎই অল্পের জন্য প্রাণে বাঁচলেন এক কাপড় ব্যবসায়ী দেবকুমার পাল। রাস্তা পার হওয়ার সময় হঠাৎ একটি ঘুড়ির ধারালো নাইলনের সুতো এসে জড়িয়ে যায় তার গলায়। কয়েক সেকেন্ডের মধ্যে কেটে যায় গলার চামড়া, শুরু হয় প্রচুর রক্তপাত। দ্রুত তাকে স্থানীয়দের সহায়তায় নিয়ে যাওয়া হয় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানে চিকিৎসা করানোর পর তিনি জানান, সুতোর ধার এতটাই ছিল যে কিছু সময়ের জন্য মনে হয়েছিল আমি হয়তো আর বেঁচে বাড়ি ফিরব না। বহুদিন ধরেই পরিবেশপ্রেমী ও পশুপ্রেমী মহল লাইলনের সুতো নিষিদ্ধ করার দাবি জানিয়ে আসছেন। সঙ্গে সামাজিক সংগঠন প্রয়াসের সম্পাদক বাপ্পা মহলদার জানান, আমরা রাস্তায় নেমে মানুষকে সচেতনতা বাড়াতে চাই। শুধু পুলিশ বা প্রশাসনের দায়িত্ব নয়, এটা আমাদের সকলেরই দায়িত্ব। নইলে ভবিষ্যতে এই সমস্যার সম্মুখীন আপনার আমার যে কোনো কারো বাড়ির মানুষ হয়ে উঠতে পারে।
গলায় কাটলো কিভাবে?
আমি আমি কাটলো, আমি ফুলিয়ার থেকে বাজার করে আসছি। বাজার করে আসার পথে এক্সিস ব্যাংকের ওখান থেকে আমার গলায় সুতোটা ঘূর্ণির সুতো বেঁধে আমি প্রায় প্রায় তিরিশ চল্লিশ গজ মতন চলে গেছি। যাওয়ার পরে দেখি গলা আমার খুব কেটে গেছে, এমন কেটা কেটে গেছে যে আমি মনে করছি কী হলো কী হলো, গলা কেটে পড়ে যাচ্ছে তো। তারপরে আমি মোটর সাইকেল ব্রেক করে দাঁড়ায়, তখন আমার মোটর সাইকেল চল্লিশ কিলোমিটার বেগে ছিল। তারপরে আমি ওখানে মোটর সাইকেল থামাইয়ে আমি সুতোটা টাইনিয়ে গলার থেকে ছাড়াই।
অনেকটাই তো কেটে গেছে। হাসপাতালে গিয়েছিলেন?
না, হাসপাতালের কাছে যাইনি। আমি প্রাথমিক একটা ইতে গিয়েছি, আমি স্বাস্থ্যকেন্দ্রে যাই, ওখান থেকে ওষুধ টষুধ নিয়ে এসে আমি লাগাইছি, ইঞ্জেকশন করেছি, করে আমি এখন মোটামুটি।
স্বাস্থ্যকেন্দ্রে? গাড়িতে আপনার কোন রোডে ছিল? মেন রোডে ছিল নাকি?
না, এটা হচ্ছে ইয়ে সার্ভিস রোড।
এটা কবে হয়েছে? কবে?
মঙ্গলবার দিন।
এর থেকে তাহলে বড় রকম দুর্ঘটনা ঘটতেই পারত।
হ্যাঁ, দুর্ঘটনা, বিশাল ঘটনা ঘটনা ঘটতে মারা যেতাম আমি, জোরে গাড়ি চালালে মারা যেতাম।
কি বলবেন যারা এই লাইলন সুতো দিয়ে ঘুড়ি ওড়ায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এইটা যেন নিষিদ্ধ করা হয়, বিশেষ করে নিষিদ্ধ, মানুষ অনেক মানুষ মারা যাবে।